দেখুন আসলে ভারতের কোনো কিছুতেই আপনি বাংলাদেশের বাইরে বসে পড়তে পারবেন না আমরা আমাদের স্টুডেন্টদেরকে বলছি যে বাংলাদেশের ভূ রাজনীতি বোঝার জন্য সময় আগে ভারতের ম্যাটটা বোঝা জরুরি একটা কথা সময় আগে বলতে চাই ভারত যখন মাঝে মধ্যেই বলে যে ভারতে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় তার প্রভাবে এসে ভারতের উপরে পড়বে বলে ভারত প্রতিক্রিয়া না দেখিয়ে পারে না ঠিক একই কারণে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে বলছি ভারত যদি তার মাইনরিটি নিরাপত্তা দিতে না পারে কুকিচীন নারীদেরকে তারা বিভস্র করিয়ে তার মাঠে ময়দানে ঘুরিয়ে হত্যা করে যে কুকিচিন নারীদেরকে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে তার বারানা প্রতিবাদ করার কারণে বারমাকে হত্যা করা হয়েছে সেই খ্রিস্টান কুকিচিন নারীদেরকে নিরাপদ করতে না পারলে এই ভারতের মেয়াদি যেরকম থাকবে এর কোন গ্যারান্টি দেওয়া যায় না আমাদের দলিত সম্প্রদায়ের ভাই বোনরা ভারতে যে কি যাপন করতেছে এই চুরিয়ায় সম্ভবত একটি আর কোথাও কেউ যাপন করে না অনেকেই মনে করে নানের দেশে বাংলাদেশে দাঁড়িয়ে আমরা শুধু ভারতের মুসলমানের অধিকার কথা কথা বলবো আর আমরা যদি সেইটাই বলি তাহলে আমাদের সেই দিন করা সহজ হয় সেই সচীনতার দিন বাংলাদেশে আর নাই

লাঠিয়ারা বাংলাদেশের মঠ তৈরি করে বিচার ব্যবস্থা প্রশাসন ব্যবস্থা পুরো রাষ্ট্রকে ধ্বংস করে দিয়েছিল ইনকিলাব মঞ্চের আহ্বানে বাংলাদেশের আত্মন জনসাধারণ সারা দিয়ে আমরা সবাইকে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান গ্রহণ করায় তারা তাদের ইচ্ছা ছিল পর্যন্ত দিয়ে হাঙ্গামাবাদ জাতিসংঘের মহাসচিবকে এই দেশ দর্শকদেরকে এমন একটা বার্তা তারা দিতে চেয়েছিল বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ স্বাভাবিক অনুষ্ঠান করার কারণে তারা তাদের সেই আশা পূরণ করতে পারে না তারা সেখান থেকে গণমিছি করে চলে গেছে এর মানে তারা তাদের যুদ্ধ বন্ধ করে নাই আপনারা দেখেন এইখানে দাঁড়িয়ে মিডিয়ার সঙ্গে বলেছিলাম নারীবাদীরা এই মঞ্চে গিয়েছিলেন তারা এটাতে বাংলাদেশের শিশুরা বোঝে যারা পনেরো তারিখ গোনা মিছিল করে হঙ্গামা দিয়ে জাতিসংঘের মহাসচিবের কাছে বাংলাদেশকে ধর্ষতের রাষ্ট্র বানাতে চায় আমরা এখন অনেককে দেখছি যারা সেই পনেরো তারিখ এই কথা কথিত কৃষিরাজ্যের মিছিলে অংশগ্রহণ করেন নাই একাত্মতা অপর্ষণ করেন নাই তারাও দেখছি এখন সেই নারীবাদীরা এখন তাদের পক্ষ কথা

মসজিদ ভাঙা সম্বুলি মসজিদ ভাঙা এই ঘটনা গুলো থেকে আউন্দে উচ্ছেদ করা এই উচ্ছেদ করতে করতে তারা একদিন বাংলাদেশের সীমান্ত উচ্ছেদ করতে চায় তারা শ্রীলঙ্কার সীমান্ত উচ্ছেদ করতে চায় তারা নেপালের সীমান্ত উচ্ছেদ করতে চায় তারা পাকিস্তানের সীমান্ত উচ্ছেদ করতে চায় যেখানে কি হয়েছে এই সম্রাট আনন্দের কবির পরিয়ে তারা সম্রাট আনন্দজিবের ছবি পুড়িয়ে দিয়েছে তারও আগে যদি বলি তারা পাঁচশো কোটি টাকা করে সিনেমা প্রভাগান্ডা করেছে যেখানে সামনে ডাউন দুটিকে ইতিহাসের সব থেকে বাজে ভিলেন হিসেবে দেখানো হয়েছে এখন তার ছবি পুরানো হয়েছে এখন তার কবল উচ্ছেদ কথা বলা হয় বলতে বলতে সারা ভারত যেই ভারত করেছে সারা দিল্লির মুসলমানেরা করেছে তারা সারা ভারতকে সাজিয়েছে এই মুসলমানেরা তাদের প্রত্যেকটা আইডেন্টি দেওয়া মুছে দিয়ে এইখানে একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় দেখেন বিবিসি বলেছে ছয় জন বেসামরিক এবং হয়েছে আমরা আপনাদের কি দেখেন কিভাবে ঘটনার সিগনিফিকেন্স কমিয়ে দেওয়া হয় বলা হয় কি সামরিক নাগরিক আরে ভাই এই যে হেতু দুর্নী বলছো সাম্প্রদায়িক টাঙ্গা শিরোনামে বলছো হিন্দু মুসলিম দাঙ্গা তাহলে এই ছয় জনের মধ্যে কয়জন হিন্দু সামরিক নাগরিক মারা গেছে এইসব ভান্ডারি করে এখন আর পার পাওয়া যাবে না বন্ধুরা আমার ভারতে পাঁচ বছর বয়সে মুসলিম মেয়েকে বাড়ির উঠানে বলি দিল হিন্দু দম্পতি দল ছেলে মিস্ত্রীর বলছি

করেছে এবং উত্তল হয়েছিল ভারত সারা ভারতে প্রতিবাদ হয়েছে কিন্তু তাদের সুষ্ঠু বিচার হয় নাই নিউ টাইম আপনারা জানেন আপনারা বলেছে দু হাজার সালের মে থেকে দু হাজার আঠারো সালের ডিসেম্বর পর্যন্ত কে হত্যা করা হয়েছে অপরাধে আবার আপনাদেরকে মনে করিয়ে দেয় উনিশ সালে হিউম্যান রাইটসে দু হাজার কুড়ি সালের মে মাস থেকে দু সালের ডিসেম্বর পর্যন্ত মানুষকে হত্যা করা হয়েছে শুধু গরু আপনারা জানেন শুকুর আরাম অথচ বাংলাদেশে অনেক ক্ষুদ্র নিকুষ্টির মানুষ শুধু শতুর খাই না তাদের ফার্ম আছে যাদেরকে আমরা কোটাইবাদী মৌলিবাদী এরকম বলে ট্যাগ দেন তারাও কোনদিন

আপনারা বলেন গত পঞ্চাশ বছরে বাংলাদেশ বা তার প্রতিবেশী কোন দেশে হিন্দু নারীদেরকে নারীদেরকে ভারত এত মুসলিম শুধু বিক্রি করে নাই একজন পাইলট যিনি মুসলিম নারী তিনিও দেখছেন সেই এত তাকেও বিক্রি করার নিলাম দেওয়া হয়েছে আপনারা সেই ধর্ষকদেরকে আগেই আদালত তাদেরকে খালি দিয়ে দিয়েছে চারটিতে বৈষম্যের শিকার মুসলিম নারীরা এগুলো তো কিন্তু ছোট ব্যাপার আমরা নিতে চাই না আপনাদেরকে সর্বশেষ দেখাতে চাই বলেছে সেই हिंदुদেরকে বাদ দিয়ে দেয়া আছে আমরা যতবার হিন্দু বলি আমাদের হিন্দু ভাই বন্ধুদের বলি না আমরা হিন্দুত্ব পার্টির কথা বলি ঠিক আমরা সেই হিন্দুত্ব পার্টির কথা বলি যারা ভারতের চতুর পাশে প্রত্যেকটা স্বাধীন দেশের সিমান তুলে দিয়ে আগে রামরাজ্য প্রতিষ্ঠা করতে চায় আজকে যদি সর্বশেষ নিতে চাই ভাইয়ের আমার ভারতের প্রত্যেকটা ঘটনা আপনি বাংলাদেশ শুনিনা ঢাকা সিটলে নিয়ে করতে পারবেন এই রংজন ছাড়া গত 5 বছরের প্রত্যেক অঞ্জলে প্রত্যেক হন উৎসবে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখবেন ধরে ধরে রং দেওয়া হয়েছে প্রতিবাদ করেছে সেই প্রতিবাদকারীকে আরো উত্তপ্ত করা হয়েছে বলতে চাই বাংলাদেশ প্রশ্নে হিন্দুত্ববাদী একটা সম্মান না

তিনি বলেছেন আমরা তো বড় মাঠের খেলোয়াড় আমরা বড় মাঠে খেলতে চাই আপনাকে ধন্যবাদ দিয়ে আর একটা বলতে চাই আজকে এই পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের যে উগ্রবাদীরা হলিরঙের কারণে আমার ভাইকে পিঠিয়ে দিয়েছে মসজিদ থেকে দিয়েছে আনন্দ কবর উচ্ছেদ করতে দিয়েছে আজকে

সকলের জন্য নিরাপদারদ করে যদি চলতে না করে ভারতের একটা আগ্রাসনের বিরুদ্ধে হিন্দুত্ববাদের আগ্রাসনীদের বিরুদ্ধে এই বিষয়ে ছোট্ট বাংলাদেশের লড়াই 进来吧。